আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সাথে শেয়ার করছি এম এস শফি ট্রেডের অ্যানাদার নিউ শপিং প্রিভিউ। আগে যে মানুষটাকে মোটামুটি আমার চ্যানেলে বেশ ঘন ঘনই আপনারা দেখতেন, বাট সেই মানুষটা ইদানিং একটু ইরেগুলার হয়ে গেছে। বাট আজকে আপনাদের সামনে আসলো তো আসলো, এমন একটা চমক নিয়ে আসলো যে এতদিন না আসার যে ক্ষতিপূরণ সেটা নাকি এই এক ভিডিও দিয়ে সে দিবে। তো দেখি আজকে সেই ভিডিওতে সে কি কি দিচ্ছে। তবে ভিডিওর শুরুতে যে ছোট্ট তথ্যটা দিয়ে রাখি সেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় ক্যাসাভিলা এই ব্র্যান্ডের ইম্পোর্টার বা কান্ট্রি ডিলার যদি বলেন সেটা কিন্তু M S Sofi Trade. So আপনাদের পছন্দের সেই ক্যাসাভিলা হাড়ি সেট সহ আদার্স যদি কিছু লাগে আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এমন একটা প্যাকেজ যেটাকে আমি তো নাম দিয়েছি ফ্যামিলি প্যাকেজ। ফ্যামিলি প্যাকেজ কেন? আপনি দেখেন এখানে ভাইয়া চিন্তা ভাবনা করে একটা সংসারে একেবারে প্রয়োজনীয় বেসিক জিনিসগুলো রাখছে। তো আপনারা যদি কারো বিয়ের প্রোগ্রামে হয় না যে অফিস কলিগরা মিলে যদি একটা প্যাকেজ গিফট দেন দিতে পারেন, অনেক সময় কাজিন ভাই বোনরা মিলে কোনো বোন বা ভাইয়ের বিয়েতে একটা গিফট দিতে চান, যে সবাই আলাদা আলাদা না দিয়ে একসাথে আমাদের এই প্যাকেজটা নেন, দামও কম পড়বে, আপনি যাকে দিবেন সেও লাইফটা মনে রাখবে। আবার অনেক সময় অনেক অফিস বা অনেক প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন পিকনিক বা হচ্ছে গিয়ে আমরা বলি এটাকে ফ্যামিলি ডে হয়, সেইখানটায়ও কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। আমি তো বলে দিলাম আমার যা মনে হয়েছে সেগুলো, আর কেনাকাটার বিষয়টা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত প্রয়োজনেও কিন্তু কেনার সুযোগ রয়েছে। তো এই প্যাকেজে কি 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 থাকছে এবং কত কি প্রাইস পড়বে সেটা বলবে বিস্তারিত রুবেল ভাইয়া। তার আগে সব লোকেশনে একটা স্ক্রিনশট দেন, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কাটচুপি হয়। তো আমি ক্লিয়ার করে বলতে চাই এম এস শফি ট্রেড থেকে এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ অথবা লেনদেন করলে আমি প্রতি সুলতানা অথবা এই শপের প্রতিনিধি হিসেবে আমার সাথে যিনি আছেন আর সেটা হচ্ছে রুবেল ভাইয়া, আমরা কিন্তু কেউই দায়ী থাকবো না। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রুবেল ভাই। আর আপনি ভিডিওতে আসলে ভীষণ আমার দর্শকদের পাশাপাশি আমিও খুশি হই, কারণ আমার বিশ্বাস আপনি সবসময় একটু ভিন্ন কিছু বা আমার অডিয়েন্সদের ভালো লাগবে এমন কিছু নিয়ে দাঁড়ানোর চেষ্টা সবসময়ই করেছেন। সেটা আমার চ্যানেলটা যারা আসলে তিন থেকে চার বছর আগে থেকে দেখে, আপনার চেহারার সাথে তাদের ওই পরিচয় বা ওই ইয়াটা আছে।
জি
তো আজকেও আমার খুব ভালো লাগার একটা প্যাকেজ নিয়ে আসছেন, কি কি থাকছে ভাই?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগার প্যাকেজ নিয়ে আসছি। তাছাড়া আমি সর্বপ্রথমেই বলে দিচ্ছি আপনার ভিউয়ারদের কাছে আমি ক্ষমা চেয়ে নিতেছি কি না কি জন্য অনেকেই ফোন দেয় যে ভাইয়া ছেষট্টি তিরাশি মডেল কাইসাভিলার সেটটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ না ভাইয়া প্লিজ। হ্যাঁ ইস ইস, কবে নাগাদ আসতে পারে ভাই, একটা সম্ভাব্য ডেট বলেন তো এই ভিডিওতে, সম্ভাব্য।
এটা আসছে আপু, এখন আসলে এলসি সমস্যার কারণে মাল আসতে কিছুটা সময় লাগতেছে, মেবি তাও আপনার আরও এক থেকে দুই মাস সময় লাগতে পারে।
আমরা কি নভেম্বর নাগাদ আশা করতে পারি?
হ্যাঁ, ইনশাল্লাহ নভেম্বরের মধ্যে চলে আসার সম্ভাবনা আছে। ওই প্রোডাক্টটার জন্য অনেকেই মন খারাপ করে আছে যে ফোন দিলে ভাইয়া পাইতেছি না, বা অনেকেই ফোন দিয়ে পাইতেছে না যে ভাই এই মডেলটা পছন্দ হয়েছে আপনার কাছে নাই, পাইতেছি না, এর জন্য আগেই ক্ষমা চেয়ে নিতেছি।
আমরা দোয়া করতে পারি আসুক। আমি নিজেই তো মন খারাপ, আমার দুইটা লাগবে। হ্যাঁ, ইয়েস,
আর আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানি।
আচ্ছা, হুম, ওকে।
মিয়াকো কিন্তু মোটামুটি আমাদের দেশে একটা পরিচিত একটা ব্র্যান্ড, প্রতিটা প্রোডাক্টই মিয়াকো কোম্পানি।
সব প্রোডাক্টই মিয়াকো? ও বাবা, এটা তো খেয়াল করলাম না।
কারণ মিয়াকো এর জন্যই, হ্যাঁ মিয়াকো দেখাচ্ছি এর জন্য, মিয়াকো যদি আপনি খেয়াল করেন, মিয়াকো প্রতিটা প্রোডাক্টের গায়ে লেখা থাকে পার্টস অফ your life, একটা একটা অংশ হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ, আমাদের জীবনের অংশ। হ্যাঁ,
মিয়াকোর প্রোডাক্ট এমন ঘরে যে একটা প্রোডাক্ট নাই এমন ঘর নাই, প্রতিটা ঘরে একটা প্রোডাক্ট হলো মিয়াকোর পাবেন আপনি।
আছে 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 আছে,
আর মিয়াকোর প্রোডাক্ট প্রতি সম্বন্ধে সবারই মোটামুটি একটা ধারণা আছে।
আইডিয়া আছে, জি।
যাই হোক, আমি ভিডিওটা লং করবো না, আমি শর্টকাটে বলে দিতেছি কি কি প্রোডাক্টগুলো আমাদের আছে।
হুম, ওকে।
যেমন আপনার প্রথমে আমরা দেখাচ্ছি একটা ইনভার্টার ইনভার্টার টেকনোলজি ইন্ডাকশন চুলা।
মানে বিদ্যুৎ সাশ্রয়ী চুলা, এটার ওয়াট হচ্ছে কত ভাই?
এটা হচ্ছে আপনার বাইশশো ওয়াট, এটা সেভ এনার্জি প্লাস ইনভার্টার।
বাইশশো ওয়াট। হ্যাঁ, ইনভার্টার, ওকে,
কি জন্য আমাদের ফ্যামিলিতে মানে বাসা বাড়িতে সর্বপ্রথম একটা চুলার প্রয়োজন হয়।
প্রয়োজন হয়,
আমি আজকে সংসারে যে প্রয়োজন প্রোডাক্টগুলো প্রয়োজন, হ্যাঁ একেবারে জরুরি যে প্রোডাক্টগুলো সেগুলোই দেখাচ্ছি।
একেবারে জরুরি। ইয়েস, হ্যাঁ, কত ওয়াট যেন বলেন ভাই?
যেমন একটা চুলা, এটা পাচ্ছেন আপনার ইন্ডাকশন ইনভার্টার, এটা বাইশশো ওয়াটের।
বাইশশো ওয়াট, ঠিক আছে।
এটা বিদ্যুৎ খরচ কিন্তু অনেক কম। অনেকে ভাবেন যে বাইশশো ওয়াট বিদ্যুৎ খরচ মনে হয় অনেক বেশি, চলবে না।
না, সারাক্ষণ তো আর বাইশশো ওয়াট চলবে না ভাই,
হ্যাঁ, আপনি যদি তিন বেলা করেও রান্না করেন মাসে তিনশো থেকে চারশো টাকা বিল আসবে।
বিল আসবে। হ্যাঁ,
এর সাথে দেখাচ্ছি আমরা একটা মিয়াকো কোম্পানিরই আপনার মার্বেল কোটের একটা সেট, মিয়াকো কোম্পানির।
হুম
তবে আপনি কেন মিয়াকো ব্যবহার করবেন আপু, একটা জিনিস খেয়াল করেন, আপনি others,
হুম eighty five percent energy saving এবং অয়েল সেভিং.
হ্যাঁ আমি অন্য কোম্পানিকে যে খারাপ বলতেছি তা না, ওদের প্রোডাক্টও ভালো, তবে মিয়াকো কোম্পানি এদের প্রোডাক্টটা যেমন আপনার ইউজ করতেছেন, এটা এখানে কিন্তু আপনার ফুড গ্রেড জিনিসটা কিন্তু লেখা নেই বা উল্লেখ করে নেই।
No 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 no. হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু মিয়াকো কিন্তু বরাবরই সবসময় ওরা সচেতন, ওদের প্রোডাক্টের ক্ষেত্রে ওরা সচেতন।
আচ্ছা,
আপনি এখানে দেখেন ফুড গ্রেড মিয়াকোর প্রোডাক্ট আপনার এনার্জি সেভিং।
হ্যাঁ, ওকে ওকে ওকে
অন্য অন্য কোম্পানির তুলনায় আপনার প্রোডাক্ট একটু প্রাইস বেশি হলেও এটা ওদের কোয়ালিটিটা ভালো।
ওকে, হ্যাঁ
যেমন আপনার একটা ফ্রাই প্যান থাকতেছে সেটের সাথে, এই একটা একটা থাকতেছে মিল্ক প্যান, জি একটা মিল্ক প্যান থাকবে।
হ্যাঁ, ওকে। একটা হাঁড়ি সেট, মিল্ক প্যান, কত সিএম ভাই?
এটা হচ্ছে আপনার আঠারো সিএম, এটা হচ্ছে চব্বিশ সিএম, এটা হচ্ছে আঠারো সিএম, এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম একটা কড়াই, হ্যাঁ ইউজ করতে পারবেন, প্লাস একটা ক্যাসারোল, এটা চব্বিশ সেন্টিমিটার
আমরা সিএমটা বলে দেই। এটা চব্বিশ, আঠেরো সিএম, চব্বিশ সিএম, মানে এই ঢাকনা এটাই হবে। কত সিএম ভাই? তার মানে দুইটা চব্বিশ সিএম ঢাকনা পাচ্ছে, যে কোনো একটা ফ্রাইং প্যানে হবে।
ইউজ করতে পারবেন, two in one system, seven piece set এটা।
এই হচ্ছে seven piece. Okay fine, চুলা প্লাস সেভেন পিস।
এর সাথে হ্যাঁ এর সাথে আপনি দুইটা চামিচ চারটা স্পুনও পাচ্ছেন এটার সাথে ব্যবহার করার জন্য।
এগুলা গিফট, এগুলা কাউন্ট না।
না গিফটেড, এটা কাউন্ট করা হবে না।
আচ্ছা ওকে,
প্লাস এর পাশাপাশি থাকতেছে আপনার একটা প্রেশার কুকার, এটাও কিন্তু Miyako company stainless steel.
তাও Miyako stainless steel
অবশ্যই এটা নতুন আসছে, কি জন্য বলতেছি, এটা কিন্তু আপনার three ply pressure cooker, three ply,
three ply, মানে হচ্ছে তিনটা লেয়ারে এই বডিটা করা হয়। নিচে সর্বশেষ লেয়ারটা যেটা তলায় থাকবে এটা ম্যাগনেট লেয়ার, আর ভেতরে ফুড গ্রেড লেয়ার, মিডলে হচ্ছে যেন হিটটাকে ভালো মতো ধরতে পারে এই জন্য।
জি জি এটা হচ্ছে আপনার six litre, five litre six litre দুটোই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
সো এটার capacity six litre. আচ্ছা, হ্যাঁ,
এখানে যেমন আপনার এটা কিন্তু ইজি, এটা কিন্তু আউটলক।
হুম, হ্যাঁ, আউটলক একদম ইজি, একদম ইজি।
আগে যেগুলো আসতো ভিতরে অনেক কষ্ট হতো বা অনেকে ইউজ করতে সমস্যা মনে করে, এটা কিন্তু একেবারে ইজি।
হ্যাঁ, ইয়েস, কালারটাও সুন্দর।
একটা থাকতেছে প্রেশার কুকার, জি
সিক্স লিটার আছে, ফাইভ লিটারও আছে। আমরা দুটোর দাম দিয়ে কেমন কি আসে বলে দিব না দরকার হলে।
হ্যাঁ একটা প্রেশার কুকার যেমন সিক্স লিটারের, প্লাস এখানে থাকতেছে আপনার একটা হটপট,
আচ্ছা, এখানে সিক্স লিটার। এরপরে ফ্যামিলিতে দরকার হয় ভাই, সেটা অনেকের বাসায় গরমের সময়ও দরকার হয়, কারণ গরম ছাড়া যারা খাইতে পারে না, আর যাদের মানে অ্যাটলিস্ট শীতকালে তো দরকার হয়ই ভাই।
হ্যাঁ হয়, যেমন তিনটা হটপট থাকতেছে এখানে, আমি হটপটটা রাখলাম।
ওকে, দেখেন ভাত দুই পদের তরকারি অথবা রুটি ভাজি বা অন্য কিছু, তিনটা হটপট লাগেই।
জি, এগুলো কিন্তু আপনার প্রতিদিনে নিত্য প্রতিদিনে যে প্রয়োজনীয় যে ব্যবহারটা, প্রয়োজনীয় ব্যবহারের প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনাকে।
হুম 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 ইয়েস।
এর সাথে থাকতেছে আপনার একটা আয়রন মেশিন।
এর পাশাপাশি এটা তো লাগেই, প্রত্যেকের বাসায় বাচ্চা থাকলে লাগবে, হাজবেন্ড ইয়েস, অফিসে হাজবেন্ড গেলে লাগবে।
সকালে যেমন আপনি অফিসে যাবেন, হ্যাঁ স্কুলে যাচ্ছে, বাচ্চাদের ড্রেসগুলো আয়রন করতে হয়, একটা আয়রন মেশিন লাগবে, একটা আয়রন মেশিন মিয়াকো কোম্পানির।
এটাও মিয়াকো। আচ্ছা ভাই, মিয়াকোর এইটা কত ওয়াট?
এটা হচ্ছে আপনার ওয়াট দেওয়া আছে, এটা এক হাজার ওয়াট।
রেড সুইচ তো মিয়াকোর একটা সাব ব্র্যান্ড নাকি?
জি জি, এটা এক হাজার ওয়াট রেড সুইচ কোম্পানি, এটাও মিয়াকো কোম্পানিরই প্রোডাক্ট।
আচ্ছা, ওইটাই সাব ব্র্যান্ড বললাম যে ওদের সাব সিস্টার কনসার্ন।
হ্যাঁ জি, একটা আয়রন পাচ্ছেন, এখান থেকে পাচ্ছেন আপনি একটা এগ বিটার, মিয়াকো কোম্পানি একটা এগ বিটার পাচ্ছেন, কেকের ফোম থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, মিয়াকোর এগ বিটার, যেটা আবার হ্যাঁ করা যাবে। ওকে, কত ওয়াট?
একটা এগ বিটার মেশিন দুশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট egg beater Miyako.
জি, egg beater Miyako কোম্পানির এটা।
আচ্ছা, অ্যান্ড ফাইনালি একটা সংসারের ভীষণ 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 কাজের একটা জিনিস, সেটা হচ্ছে একটা কনভেকশন ওভেন।
জি, এখন চলে যাচ্ছে একটা মাল্টি ফাংশন হ্যাঁ মাল্টি ফাংশন ওভেন।
আমি যদি ভুল না করি, তাই না ভাই? মানে এই ওভেনটা অ্যাকচুয়ালি কি কি ধরনের সেবা দিবে বলেন?
এটা হচ্ছে যেমন আমরা একটা এয়ার ফ্রায়ার ইউজ করি, যেটা তেল ছাড়া রান্না করার জন্য একটা এয়ার ফ্রায়ার আমরা কিনতে আলাদা ইউজ করি, মাংস থেকে তেলটা আলাদা করার জন্য বা তেল ছাড়া ভাজা পোড়া করে খাওয়ার জন্য একটা এয়ার ফ্রায়ার।
হুম, হ্যাঁ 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 জি জি, একটু স্বাস্থ্য সচেতন,
হ্যাঁ, যারা স্বাস্থ্য তারা এয়ার ফ্রায়ারটা ইউজ করে। একটা এয়ার ফ্রায়ার কিনতে গেলে আপনি মোটামুটি ভালো একটা এয়ার ফ্রায়ার কিনতে গেলে আপনি আট থেকে দশ হাজার টাকা বেশি, হ্যাঁ সাইজ অনুযায়ী ক্যাপাসিটি অনুযায়ী দামটা ই করে আপনার সাত আট হাজার টাকা বাজেট করতে হয় একটা এয়ার ফ্রায়ার জন্য।
পাঁচ সাত হাজার বা তার চেয়েও বেশি, হ্যাঁ ক্যাপাসিটি অনুযায়ী ইয়েস করতে হয়।
আজকে কিন্তু আপনার এয়ার ফ্রায়ার বাজেটটা আলাদা করে করতে হবে না, আপনি এই Air fryer অপশনটা আপনি ওভেনেই পাচ্ছেন।
মানে কি ওভেনে air fryer?
এই ওভেনটা আমরা বলেই থাকি air fryer oven.
Wow,
এই যে এখানে দেখি লেখাই আছে air fryer function.
air fryer function, চমৎকার,
জি, শুধু ওখানে না, আপনি এখানেও দেওয়া আছে, এই যে এয়ার ফ্রায়ার অপশনটা দেওয়া আছে, এয়ার ফ্রায়ার।
নাইস ভাই। তাইলে তো পুরা মানে একটা ওভেন আমাদের এখন মাল্টি ফাংশন কাজ করছে।
জি, মাল্টি ফাংশন।
এটাই কি কি পারবো ভাই? বেকিং এর পারবো, খাবার গরম করতে পারবো,
এটার মধ্যে এখানে এই যে আপনি এখানে এখানে সব দেওয়া আছে। আপনি একটা কেক বানান, একটা আস্ত মাছ কাবাব করেন, চিকেন করেন, পিৎজা করেন, আপনি এখানে পপকর্ন করেন, পপকর্ন করেন, বাদাম ভাজেন, স্টিক কাবাব করেন, হ্যাঁ এটার সাথে দেওয়া আছে।
আবার অয়েল ফ্রি রান্নাও করতে পারবো। চমৎকার। হুম হুম ও আচ্ছা, এটা দিয়ে দিছে,
এর ভিতরে যদি আমি পপকর্ন করবো, আপনি পপকর্নটা এর ভিতরে দিয়ে ওটা শুধু টাইমটা হ্যাঁ আপনি অন করে দিবেন, টাইম টেম্পারেচার সেট করে দিবেন, অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে, আপনি বন্ধ করতে হবে না।
চমৎকার। হ্যাঁ, লক করে রেখে দিব। চমৎকার চমৎকার।
এটা হচ্ছে এয়ার ফ্রায়ার অপশন গেল।
হুম
এখন যদি মনে করেন আমি একটা মুরগি গ্রিল করবো, একটা গ্রিলার ওভেন আলাদা কিনি আমরা, গ্রিলার ওভেনটা কিনতে হবে না, গ্রিলের কাজটা এর মধ্যে পাবে না।
হুম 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 Okay fine.
আস্ত মুরগি গ্রিল করেন,
সেটাকে হচ্ছে গরম অবস্থায় বের করার জন্য একটা ইয়া আছে, চিমটা।
সব কিছু আছে, আমি এটা দেখাচ্ছি।
আর এটা কি
প্লাস এটা হচ্ছে এয়ার ফ্রায়ার নেট, আপনি একটা আস্ত মাছ ফ্রাই করবেন, তেল, হ্যাঁ এটা আলাদা নেট দেওয়া আছে এয়ার ফ্রায়ার কাজ করার জন্য।
এয়ার ফ্রায়ার আলাদা নেট?
যখন আপনি একটা আস্ত মাছ ফ্রাই করবেন বা ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, যেটাই করবেন আপনি এটা দিয়ে নিলেন ভিতরে, এই যে এটার ভিতরে দিয়ে দিলে নিচে ডাস্টে দেওয়া আছে, আপনি টাইম দিয়ে দিলে তেলটা যে অতিরিক্ত তেলটা আছে বা ইয়ে আছে ওটা আপনার এখানে ডাস্টের এটা চলে আসবে, এই যে ডাস্টের মধ্যে চলে আসবে।
আচ্ছা, হুম, বা স্টেক করলাম বা ফ্রেঞ্চ ফ্রাই করলাম। আচ্ছা, নিচে ডাস্ট ট্রে আছে না? ওকে, ওটা নিচে ডাস্ট ট্রেতে কালেক্ট হবে। ওকে,
আপনার পুরো ওভেনটা পরিষ্কার।
গ্লাসটা কি ডাবল ডোর?
হ্যাঁ এটা ডাবল গ্লাস, ডোরটা হচ্ছে ডাবল, ভিতরে বাইরে দুই পার্টের এটা।
আচ্ছা, টেম্পার Double door glass,
হ্যাঁ, double door glass, এটা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
ও টুং করে।
এটা হচ্ছে আপনার এয়ার ফ্রায়ার অপশন গেল, গ্রিলের অপশনও গেল।
আচ্ছা, আর এয়ার ফ্রায়ার এই যে দেখেন, এখানে কিন্তু একটা বিগ বিগ সাইজের ফ্যান দেওয়া আছে।
এখানে কিন্তু যে ফ্যান, ওই যে অটো চালু হয়ে গেছে, আপনি যখন অন করছেন এটা কিন্তু চালু হয়ে গেছে, লাইট আছে, ফ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাতাসের মাধ্যমে, ইয়েস দেখা যাচ্ছে
এয়ার ফ্রায়ার যে কাজটা, এটা বাতাসের মাধ্যমে আপনার খাবারটাকে রান্না করা, এটার মধ্যে এই অপশনটা দেওয়া আছে।
রান্না করা, সেটাই করবে। ঠিক আছে,
প্লাস এখানে সুবিধাটা পাচ্ছেন, আপনি বেক করবেন, কেক আইটেম করবেন, এখানে কি বেকিংয়ের জন্য ট্রে দেওয়া আছে, কুকিংয়ের জন্য ট্রে দেওয়া আছে।
হ্যাঁ হুম ওকে, ট্রে দেওয়া আছে,
আপনি বিস্কিট করেন বা পিৎজা করেন, জন্মদিনের কেক করেন, সব কিছু করতে পারবেন এর ভিতরে।
হুম সব করা যাবে।
এটা টোটালি আপনার, হ্যাঁ, বের করার জন্য আপনার স্ট্যান্ড দেওয়া আছে ধরার জন্য, প্লাস এই যে ট্রেগুলো বের করার জন্য ই দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে।
আবার বের করার জন্য একটা ইয়ে আছে, চিমটা আছে। ঠিক আছে, এক কথায় মাল্টি ফাংশনাল বেকড বা হচ্ছে গিয়ে এয়ার ফ্রায়ার ফাংশন যুক্ত একটা convection oven.
Multi function convection oven, এটা হচ্ছে আপনার forty five litre, forty five litre multi function.
Oven, yes, okay, একটা পারফেক্ট সাইজ বলা যায়, ফ্যামিলি সাইজ।
এই যে এখানে লিখা আছে আপনি air fryer electric oven multi function with air fryer oven, সব কিছুই করতে পারবেন।
ওকে,
এখানেও কিছু আপনার দেওয়া আছে, আপনি কতটুকু সময় টেম্পারেচার লাগবে, কোনটা কি করে।
মানে কোন রান্নাটা কেমন টাইম লাগতে পারে,
হ্যাঁ, যেমন আপনি পিৎজা করবেন দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস লাগবে, আঠারো থেকে পঁচিশ মিনিট সময় লাগবে এখানে।
আঠারো থেকে পঁচিশ মিনিট। হ্যাঁ
আপনি এখানে দেখেও এটা করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। কেক করলে কতটুকু, মিষ্টি আলু করলে কতটুকু, মাছ করলে কতটুকু, মুরগি কতটুকু, আচ্ছা সব করা যাবে।
প্রতিটা কতটুকু সময় সবকিছু দেওয়া আছে। এটার মধ্যে পপকর্ন থেকে শুরু করে সবকিছু আপনি করতে পারতেছেন যদি আপনার রান্না জানা থাকে।
ঠিক আছে, হ্যাঁ
এখন আমি প্রাইসের বিষয়টা আসি।
অবশ্যই ভাই,
প্রাইসের বিষয়টা হচ্ছে আপনি যদি আলাদা করে
আলাদাটাও একটু জেনে নেই এই সুযোগে, কেউ যদি খুচরা সেটাও তো সম্ভব
না খুচরা, সেটাও সম্ভব। আপনি খুচরা বাজার থেকে যখন আপনি কিনবেন, ধরেন
না? মানে খুচরা বলতে ভাই আমি বুঝাইছি, কারো যদি আপনার কাছ থেকে একটা শুধু ওভেন দরকার সেটাও তো আপনি বিক্রি করবেন।
ওভেন দরকার, হ্যাঁ সেটাও বিক্রি করবো আমরা। আপনি ওভেনটাও আলাদা নিতে পারবেন বা টোটাল প্রোডাক্টটা আলাদা চাইলে আলাদাও নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা আলাদা করে একটু দাম জানি। আচ্ছা ঠিক আছে, তবে একসাথে নেওয়ার সুবিধা তো থাকবে।
এখানে যদি আপনি নর্মালি মার্কেট সেল হচ্ছে আপনার, অবশ্যই আপনি যেমন এটা মার্কেটে সেল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো, কেউ তেরো হাজার পাঁচশো, কেউ এগারো হাজার পাঁচশো, যে যেমন বিক্রি করতেছে মিয়াকো ব্র্যান্ডের পঁয়তাল্লিশ লিটার।
ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের পঁয়তাল্লিশ লিটার।
তবে সফিটেড কিন্তু বরাবরই পাইকারি দোকান, এটা অনেকেই জানে।
হুম হুম
এটা সর্বনিম্ন যদি আপনার পরিচিত দোকানও হয়, সর্বনিম্ন কিনতে গেলে বাজেট করতে হবে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ লিটার আপনি করছেন কত?
আমি এখানে কাউন্ট করে দেখাই আপনাকে। মানে সর্বনিম্ন যদি আপনি হয়, যদি পরিচিত দোকান থেকে কিনেন, তারপর আপনার দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার। তাহলে এটার দাম আপনি দশ হাজার ধরলেন আলাদা করে।
আমি দশ হাজার টাকা আলাদা করে ধরতেছি এটা।
আচ্ছা, তাহলে আমরা এয়ার ফ্রায়ার এই দোকান থেকে নিলে সর্বনিম্ন দশ হাজারে পাবো।
হ্যাঁ, ওটা আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরে চুলাটা ধরি, বাইশশো ওয়াট।
তারপর আমি চলে আসি চুলাটায়। চুলাটা কিন্তু বাইশশো ওয়াট, তবে আপনি এটা কিন্তু এনার্জি সেভার, ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, ইনভার্টার,
এটা মডেলটা আসছে নতুন, এটার মডেল নাম্বারটা হচ্ছে টিসি তেত্রিশ thirty three A H C.
হুম,
আপনি যদি একটু এখানে খেয়াল করেন, আপনি মিয়াকো কেন ব্যবহার করবেন না? Seventy percent fast cooking, ninety percent energy saving, eighty percent cost saving, মানে সব দিক থেকে আপনি সুবিধা পাচ্ছেন মিয়াকোর এই চুলাটার মধ্যে।
ninety percent energy saving, eighty percent cost saving. Okay fine, okay fine. তাহলে এই চুলাটার দাম পড়ছে সর্বনিম্ন,
এই চুলাটা আমাদের মার্কেট, এটা মার্কেট সেল হচ্ছে আপনার চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা।
ওকে আচ্ছা চার হাজার পাঁচশো, আলাদা করে চার হাজার পাঁচশো ধরা হইলো।
আমি চার হাজার পাঁচশো টাকায় কাউন্ট করতেছি, এখানে চার হাজার পাঁচশো টাকা কাউন্ট করলাম, চার হাজার পাঁচশো টাকা ধরা হলো। যেমন প্রেশার কুকারটা, প্রেশার কুকারটা ছয় লিটারটা কিনতে গেলে আপনার বাজেট করতে হবে আটত্রিশশো টাকা, এস এস এর থ্রি প্লাই যেটা, আমি আপনাকে আটত্রিশশো না পঁয়ত্রিশশো টাকা কাউন্ট করতেছি আমি।
প্রেশার কুকারটায় আসি, ছয় লিটারটা আগে। আচ্ছা এস এস এর, ঠিক আছে। আচ্ছা পঁয়ত্রিশশো সর্বনিম্ন যেটা আপনি পারবেন, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা কাউন্ট করতেছি।
এখন আপনার হটপট চলে আসেন, হটপটটা সেটটা কিনতে গেলে আপনার আঠারোশো টাকা লাগবে।
তিনটা হটপট, তিনটা। আচ্ছা, আপনার কাছে ওকে ফাইন, পনেরোশো আপনি ধরছেন।
আমি আঠারোশো টাকা না, আমি পনেরোশো টাকা কাউন্ট করলাম, আমি কিন্তু কমিয়ে ধরতেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপর আপনি প্রাইসটা দেখেন সেভ হচ্ছে কিনা আপনার।
আচ্ছা, তারপরে আমরা আয়রন,
আয়রনটা কিনতে গেলে আপনার আঠারোশো টাকা না, আমি এটা আপনার পনেরোশো টাকায় কাউন্ট করলাম, পনেরোশো টাকা কাউন্ট করলাম।
ওকে ফাইন, পনেরোশোই ধরেন, ঠিক আছে।
এক বিটার, এটা মিয়াকো কোম্পানির, মিয়াকোর এই বিটারটা কিনতে গেলে আপনার দুই হাজার টাকা বাজেট করতে হবে।
হুম, আচ্ছা
আমি দুই হাজার টাকা কাউন্ট করলাম এখানে।
আচ্ছা, হুম, সেভেন পিস।
প্লাস এই সেটটা আপনি অন্য অন্য সেভেন পিস, অন্য অন্য কোম্পানি সেভেন পিস পেয়ে যাবেন আপনার আটত্রিশশো চার হাজার টাকার ভিতরে।
হ্যাঁ,
তবে মিয়াকোর এই সেটটা কিনতে গেলে আপনার বাজেট করতে হবে চার হাজার আটশো টাকা।
আপনার কাছে
কি জন্য? কারণ ওদের প্রোডাক্টের গুণগত মানটা, ফুড গ্রেড গুণগত মানটাও ভালো, অন্য অন্য কোম্পানির তুলনায় মিয়াকোর প্রোডাক্ট ভালো।
ফুড গ্রেড, হুম হুম,
আমি চার হাজার আটশো না, আমি চার হাজার পাঁচশো টাকায় কাউন্ট করতেছি, পঁয়তাল্লিশ হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকায় কাউন্ট করলাম।
পঁয়তাল্লিশশো। সেক্ষেত্রে ওভারঅল এই প্রোডাক্টের দাম আসে সাতাইশ হাজার পাঁচশো।
সেক্ষেত্রে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা। আপনি টোটাল প্রোডাক্টটা যদি আলাদা আলাদা কিনতে চান সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
এখন আপনি বলতে পারেন যে ভাইয়া আপনার কাছ থেকে কিনলে কি সুবিধা দিবেন, যে এতগুলো প্রোডাক্ট একসাথে একসাথে কিনবো কি সুবিধা দিবেন?
হ্যাঁ, আর এতগুলো প্রোডাক্ট একসাথে কিনবো তার তো অবশ্যই সুযোগ থাকতে হবে, নাইলে আমি কেন এতগুলো প্রোডাক্ট একসাথে কিনবো?
তবে আমি বলে দিতেছি যারা আপনার ভিউয়ার্সের জন্য, আপনার এই চ্যানেলে যে কাস্টমার, হ্যাঁ যে কাস্টমারগুলো ই করে, কারণ প্রতি সুলতানা আপুর অনেকটাই কাস্টমার ফ্যান হয়ে গেছে আপনার, আপনার ফ্যান, আপনার কাস্টমার ভিউয়ার্স যারা অর্ডার করবে তাদের জন্য ক্যাশ ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চ্যানেলের রেফারেন্স দেখিয়ে যারা আসবে, আল্লাহ, ক্যাশ ডিসকাউন্ট পরে কত? তবে আমি একটা জিনিস চাইয়ে নিব,
আপনি আবার তারপরেও চাইবেন আপনি?
চাই কি আগে শোনেন, এতগুলো প্রোডাক্ট যারা নিবে এই প্রোডাক্টের যা ওজন টোজন, আচ্ছা আগে বলি, আপনার যদি হয় তাইলে, না হইলে তো আমি কিছু বলি না ভাইয়া।
আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেন, আচ্ছা ঠিক আছে বলেন।
সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলোর মিনিমাম, আমি যদি ভুল না করি, মিনিমাম আট থেকে দশ কেজি ওজন আছে।
শুধু একটা ওভেনের ওজন আছে প্রায় দশ কেজির উপরে,
ও আল্লাহ, তাহলে তো বিশ কেজি ওজন আছে।
বিশ কেজির উপরে ওজন হবে সবগুলো মিলিয়ে।
তাহলে এইটা পাঠাইতে কয় টাকা খরচ লাগে?
এটা কুরিয়ার খরচ হবে মিনিমাম আপনার এক হাজার টাকার উপরে, এক হাজার টাকাই ধরি।
এতগুলা টাকা কি আপনার
আচ্ছা আপনার বিরোধীর জন্য আমি আমি আপনার বিরোধীদের জন্য এখানে করে দিচ্ছি, জান আমি কিন্তু ওখানে আসলে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আমি কিন্তু ক্যাশ ডিসকাউন্ট দিয়েছি কত পাঁচ হাজার টাকা।
অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট? পাঁচশো, হ্যাঁ পাঁচ হাজার, তাহলে আসে বাইশ হাজার পাঁচশো।
যারা বাইশ হাজার পাঁচশো টাকা যারা আপনার ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য আমি এতটুকু করে দিব যে ডেলিভারি চার্জটা ধরেন এক হাজার টাকাই, আপনি হোম ডেলিভারি বাসায় পৌঁছে দিলে এতগুলো পরে এক হাজার টাকা আসবে, সেখানেও আমি ফিফটি পার্সেন্ট লেস করে দিতেছি, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে,
হুম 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 মানে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ নেবেন। তাহলে বাইশ হাজার পাঁচশো, আর এদিকে এক হাজার আসুক আর বারোশো আর পনেরোশো যা আসুক, আপনাকে শুধু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিলে হবে।
যেটা আসুক ডেলিভারি চার্জ দিলেই হবে, ঢাকার বাইরেও পাঁচশো টাকা দিবে।
ঢাকার ভেতরেও পাঁচশো টাকা দিবে, ঢাকার বাইরেও পাঁচশো। ঠিক আছে, যান, চলবে। তো এই হচ্ছে এই ভিডিওর আজকের ধামাকাটা। তবে আমার অনুরোধ থাকবে, এই প্রোডাক্ট কিন্তু হিউজ স্টক নাই, আমি যতটুকু জানি। যারা নেবেন একটু দ্রুত করবেন, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্টের স্টক না থাকলে পরবর্তীতে আপনারা নক করলে আমাদের সেই কায়সাবিলা হারিসেটের মতো ভাইয়া শুধু সরি সরি বলতে হবে। সো যারা নেবেন দ্রুত নেবেন। অনেক সময় আছে ভাইয়াদের কাছ থেকে অনেকে মানে আস্থার জায়গা তো আসলে অনেক বেশি অর্ডার পড়ে যায়, অনেক অল্প দিনে স্টক শেষ হয়ে যায়, সো দ্রুত নেবেন। রুবেল ভাই, কিভাবে অর্ডার প্রসেস করতে হয় একটু বলে দেন।
অর্ডার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, এই দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
হুম
আমাদের এখানে মোবাইল নেটওয়ার্ক সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করে প্রয়োজন হলে আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন, কনফার্ম হওয়ার পর অর্ডার করবেন।
হুম হুম চেক করে, ইয়েস ইয়েস ওকে
আর অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে যদি আপনি ফুল প্যাকেজটা নেন, আপনাকে অবশ্যই দুই হাজার টাকা বুকিং করতে হবে।
হুম তবে ভিডিও কল দিয়ে তারপরে বুকিং করেন, সমস্যা নাই, টাকা পাঠান।
জি আপনি হ্যাঁ শিওর হওয়ার পরে তারপর আপনি টাকা পাঠায়েন।
হ্যাঁ
আপনি দুই হাজার টাকা বুকিং করতে হবে, বাকিটা মাল আপনি বাসায় বুঝে নিয়ে কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে ভাই, এখানে যদিও তেমন একটা ভাঙা ফাটার রিস্কযুক্ত প্রোডাক্ট নাই, তারপরও আমি জানতে চাই কোনো প্রোডাক্ট যাওয়ার পথে ড্যামেজ হলে তো দায়ভার আপনাদের।
জি অবশ্যই, এই যে কোনো প্রোডাক্ট যদি যাওয়ার পথে কোনো ড্যামারেজ হয়, ড্যাম হয়, সেটা আমরাই বহন করব।
ওকে ফাইন, অসংখ্য ধন্যবাদ ভাই। সো দেখা হবে ভাইকে সাথে করে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।